সুন্দর কথা লেখা আছে একটা, ধর্ম রক্ষতি রক্ষত। তুমি ধর্মকে রক্ষা করলে ধর্মও তোমাকে রক্ষা করবে। মনে রাখবেন, ধর্ম পালনের জন্য স্থান কাল পাত্র দেখার দরকার হয় না। সনাতন ধর্ম যাদের জন্ম হয়েছে, যা চিরন্তন ছিল আদি থেকে এখনো পর্যন্ত। কেন? কোনো বই পড়তে হবে না, কারো কাছে যেতে হবে না, কোথাও শিখতে হবে না। বাড়ির ছেলে মেয়েদের শিখিয়ে দেন, মাথার মধ্যে ঢুকিয়ে দেন, হৃদয়ে বসিয়ে দেন। ভারতবর্ষের কটা নদীর নাম মনে করাবেন বাড়ির ছেলে মেয়েদের। নদীর নামগুলো কি আছে? গঙ্গা, যমুনা, সরস্বতী, নর্মদা, ভগীরথী, সিন্ধু, কাবেরী আছে? হ্যাঁ। আচ্ছা, কোন নদীর নাম কি আছে? রোকেয়া, রিজিয়া, সুলতানা, আয়েশা, রুকসানা আছে নাকি? এখানেই প্রমাণ হয় আমরা ছিলাম, আমরা আছি, আমরা থাকবো। ও যে যাই বলুক, কারো।